প্রতিদিনের মতো আজকেও আমি বেলকনিতে আসছিলাম একটু বসার জন্য, বাট আসার পরে আমার বাহিরের ভিউটা দেখে এত ভালো লাগলো, মনে হলো যে আমার ছাদে যাওয়া উচিত। আর এখন প্রায় হচ্ছে 6:10 বাজে, খুব বেশি সময়ও নেই, বাট তারপরেও মনে হলো যে একটু যাই। আর একা যাব, আমার যে দুইটা পুচকু পাচকা আছে, এই যে এসে দেখি দুইটা হচ্ছে টয়লেটের ভিতরে শুয়ে আছে। আসলে প্রচণ্ড গরম, সেই জন্য ওরা টয়লেটেই ম্যাক্সিমাম টাইম থাকে। আর ওদের দুজনকে যেহেতু নিয়ে যাব, আর কিট্টিকে হচ্ছে দরজা খুলে দেওয়ার সাথে সাথে ও বুঝে যায় যে ছাদে যেতে হবে, ও কিন্তু এক দৌড় দিয়ে চলে যায়। বাট পুলু একটু নতুন, আর ও হচ্ছে ছোট, ও ভয় পায়, ও খুব সহজে যেতে চায় না, সেই জন্য ওকে হচ্ছে কোলে নিয়ে আমরা গেলাম, কারণ ও অনেক দেরি করে উঠতে, ভয়ও পায়। আর কিট্টি কিন্তু অ্যাজ ইউজুয়াল ওর মতো একদম ইচ্ছা মতো উঠে গিয়ে শুয়ে পড়ে। কিট্টি কিন্তু আগে ছাদে আসার সাথে সাথে গড়াগড়ি পারতো, এখন সেটা করে না। আর আমি হচ্ছে এই যে মূলত যেহেতু ভিউ দেখে আমার ভালো লেগেছিলো, ছাদে আসতে ইচ্ছা করেছিল, সেই জন্য আমি একটু চারপাশটা ঘুরে দেখছিলাম। বেশ সুন্দর লাগছিলো, আবহাওয়াটা ঠান্ডা ছিল, মেঘলা মেঘলা ছিল, যদিও বৃষ্টি হয়নি। আর এদিকে হচ্ছে পুলুর খেলার জন্য একটা বল নিয়ে এসেছিলাম। কিট্টি কিন্তু এখানে স্টিল বসে আছে, ও আশেপাশে ঘুরে ঘুরে দেখছে, পর্যবেক্ষণ করছে কোথায় কি। আর এই যে পুলু, ও হচ্ছে 2 মিনিট পর পর উঠতেছে, এদিকে ওদিকে ঘুরতেছে, একটু খেলতেছে। ও উঠে উঠে সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিল কোথায় কি আছে, কারণ ও হচ্ছে ছাদে একদমই নতুন। আর এখানেও একটা পাইপ দেখতে পাইছে, তো ওর মনে হয় এটা পছন্দ হয়েছে, ও বারবার চাচ্ছিল যে ওটার ভিতরে ঢুকবে, বাট সাহসে কুলাচ্ছিল না। আর এখানে হচ্ছে বারবার ওকে বল দিচ্ছিলাম যে একটু খেলুক। আর কিট্টি কিন্তু এখনও পর্যন্ত এখানেই বসে আছে। ও আসলে একটু চঞ্চলতা কমে গেছে ওর, তারপরে একটু উঠলো, ভাবলো যে একটু দেখি ঘুরে আসি। আর বলটা মূলত পুলুর না, বলটা হচ্ছে কিট্টির, তো ও হচ্ছে শুয়ে শুয়ে দেখতেছিল। আর এদিকে হচ্ছে আমরা পাশের বাসায় একটা টিনের উপরে আর একটা দেশি বিড়াল দেখতে পাইলাম। আর বিড়ালটাকে দেখে মনে হচ্ছিলো যে ও প্রেগনেন্ট। আর এদিকে এই যে পুলু আর কিট্টি দেখি দুইটা এসে একসাথে শুয়ে পড়ছে। পুলুর বসে ও শান্তি পাচ্ছিল না, ওর খালি মনে হচ্ছিলো এদিক ওদিকে যাই, যদিও প্রচণ্ড গরম, আমার বাচ্চা দুইটার গরমে খুবই কষ্ট লাগে। আর এই যে পুলু, ওর ইচ্ছা মতো এই দিক ওই দিক কখন কোন জায়গায় যাচ্ছে, কি নিয়ে খেলতেছে ও নিজেও জানে না। আর এই দুইটারে পাহারা দিতে দিতে আমি শেষ। তারপরেও আমি বারবার করে ভিউ দেখতেছিলাম। আর এখানে হচ্ছে একটা পাখি দেখে কিট্টি পাখিটারে খুব করে চাইতেছিল যে ও ধরবে, বাট ও নিজে জানে যে ওরে এখন সেফে থাকতে হবে, সেই জন্য কিছু করতেছিল না, ও শুধু দূর থেকে দেখতেছিল। বুঝতেছিলাম যে ওর মন খুব চাচ্ছে যে পাখিটা ধরি। আর এই যে আমার আর এক বান্দা পুলু, ও 2 মিনিট পর পর বল নিয়ে খেলতেছে। আর এই যে ফাইনালি ও হচ্ছে ওর কাজটা সেরেই ফেললো, ও সেই পাইপের ভিতরে ঢুকেই পড়ছে। আর ঢুকে ও বের হবে কি হবে না সেটা বুঝতে পারতেছিল না। আর এই যে ওর সামনে কিছু থাকার উপায় নাই, ও যেটা দেখবে সেটা নিয়েই দৌড়াদৌড়ি করবে, খেলবে। আর কিট্টি উঠে গিয়ে দেখি ওই দূরে যেয়ে শুয়ে আছে। আমি তো পিছনে তাকাই দেখি কিট্টি নাই, ভয় পেয়ে গেছি। পরে দেখি এদিকে এসে শুয়ে পড়ছে। আর এই যে পুলু বল নিয়ে কখন কোন দিকে ছুটাছুটি দৌড়াদৌড়ি করতেছে, একা একাই বল নিয়ে দৌড়ায়, একা একাই খেলে, কী যে করে। আমার দুইটা বিড়ালে কিন্তু মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। আর কিট্টি যেহেতু এখন প্রেগনেন্ট, সেই জন্য ও নিজেকে এখন খুব সেভে রাখে। আর এই যে পুলু হচ্ছে নাম্বার 1 দুষ্টু। আমার মনে হয় আমার দেখা ও একদম ফার্স্ট ক্লাস একটা পাজি বেড়াল। এই যে ওর কিন্তু বল অনেক পছন্দ, ও ইচ্ছা মতো বল নিয়ে খেলতেছিল। আর এখানে হচ্ছে ওরে আমি কাগজের একটা বল বানিয়ে দিয়েছিলাম। ওর এই বলটা আরও বেশি পছন্দ হয়েছে, কারণ এই বলটা শব্দ করছিল, আর ওইটা যেহেতু স্পঞ্জের বল সেই জন্য শব্দ করতেছিল না। আর কিট্টি এই যে ওর বল নিয়েও বসে আছে, ও পুলুকে দিবে না ওর বল, সেজন্য আমি পুলুকে হচ্ছে একটা কাগজের বল বানিয়ে দিছিলাম। আর ও কিন্তু এই বলটা নিয়ে বেশ ভালোই খেলছে, ওর মজা লাগছে। ঘুটঘুট করে কই কই যে ঘুরে বেড়াইতেছিল আর একটু পর পর বসতেছিল। আর আমি কিন্তু একটু পর পর ওই যে সূর্যটা দেখতেছিলাম, সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছিলো, ভালো লাগছিলো, সন্ধ্যা হয়ে আসতেছিল। আর পুলু কিন্তু খুবই খেলাধুলা করছে, ওর খুব মজা লাগছে। বিশেষ করে এই যে পাইপটা, ওর পাইপটা অনেক পছন্দ হয়েছে, বেশ অনেকবার ও পাইপের ভিতরে ঢুকে ঢুকে খেলছে। আর এই যে কিট্টি, ওর বলটা আমি আবার নিয়ে নিয়েছিলাম। আর ফাইনালি এই যে পাশের বাসার এই আমটাতে আমি যে কি পরিমাণে চোখ দিছি।